তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে লাখ টাকা নিয়ে। তো লাখ টাকা কীভাবে ইনকাম করবেন বা এখান থেকে কীভাবে টাকা ইনকাম করবেন এই সফটওয়্যার থেকে। তো এই সফটওয়্যারটি এখন নতুন আপডেট এসেছে, যেহেতু নতুন ভার্সন। তো এটা আপডেটটা আপনাকে সবার প্রথমে প্লে স্টোর থেকে করে নিতে হবে। আপনি প্লে স্টোরে গেলে সফটওয়্যারটি পাবেন, নাম হচ্ছে লাভ টাকা। তো এটা আপডেট না করলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। আজকে কাজটা দেখিয়ে দিব। এটা 100% পেমেন্ট করে, কোনো প্রকার ঝামেলা নাই। এই সফটওয়্যারটি আমি রিভিউগুলো আপনাদেরকে দেখাবো এখন, আসলে রিভিউগুলো কীরকম, টাকা পেমেন্ট করে কিনা। তাদের টেলিগ্রাম গ্রুপ আছে, প্রত্যেকদিন গ্রুপে আপডেট দেয়। তো আমি এখন এটা আপডেট করার পর এটা ওপেন করে নিব। তো এটা ওপেন করার পর দেখুন আমার এখানে 2 টাকা আছে অলরেডি। আমি এখানে কাজ করেছি অল্প, মানে কিছুক্ষণ কাজ করে দেখলাম টাকা অ্যাড হয় কিনা। পরে আমি বিভিন্ন বিভিন্ন জায়গায় ইউটিউব বা বিভিন্ন Facebook পেজ সবগুলো ঘাটাঘাটি করে দেখলাম তারা পেমেন্ট করে কিনা। আসলে তারা পেমেন্ট করে, 6 মাস ধরে পেমেন্ট করতেছে। আমি আগে আপনাদেরকে রিভিউগুলো দেখাই তাদের কেমন রিভিউগুলো। তো দেখুন এখানে অনেক ভালো ভালো রিভিউ। তো দেখুন রেটিং দেখুন, দের গুড অ্যাপ, গুড অ্যাপ। আসলে এগুলো বাংলাদেশে আমরা যারা ইউজ করি তারাই রিভিউগুলো দিয়েছে, অনেক ভালো রিভিউ দিচ্ছে, আপনারা কাজ করতে পারেন নিঃসন্দেহে। এখানে সবার প্রথমে আপনাকে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। ভিপিএনটা হচ্ছে প্লে স্টোর থেকে হাব ভিপিএন নামে একটা ভিপিএন আছে, এটা আপনার ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। তো আমি খুব দ্রুত কথা বলছি, HUB hub VPN লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি দেখতে পারবেন এখানে, সরি এটা না, এই যে নিচে হাব ভিপিএন, এই ভিপিএনটা আপনি ডাউনলোড করে নেবেন। Hub VPN pro secure VPN proxy, এটা ডাউনলোড করবেন। এটা ডাউনলোড করার পর আপনাকে এটা ওপেন করতে হবে, যেহেতু আমার ডাউনলোড করা আছে। এটা ওপেন করার পর আপনি এখানে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ইউনাইটেড স্টেটস সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ভিপিএনটা কানেকশন করে দিতে হবে, ভিপিএনটা কানেক্ট করে দিতে হবে। তো এটা কানেক্টিং হইতে আপনার যদি নেট সার্ভিস ভালো থাকে সাথে সাথে হয়ে যায়, নাহলে 30 সেকেন্ড সময় লাগে হয়তো বা কানেকশন হতে। তো এটা কানেক্ট করার পরে আপনি অ্যাপসে কাজ করতে পারবেন, না হলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, যেহেতু তাদের রুলস এটা ভিপিএন কানেকশন করে কাজ করতে হবে। কারণ এখানে বিভিন্ন অ্যাড দেখে বা স্পিন করে আপনি টাকা ইনকাম করবেন, তাই এখানে অবশ্যই ভিপিএন প্রয়োজন আছে। বাংলাদেশিরা ভিপিএন ছাড়া ইনকাম খুব কম পায়, তার কারণে ভিপিএনটা ইউজ করা হয়। তো যারা যারা অনলাইনে কাজ করতে চান আমাদের Facebook পেজটি ফলো দিয়ে রাখুন, কারণ এখানে নতুন নতুন অনলাইন earning য়ের ভিডিও দেওয়া হয়। আপনারা এগুলো অনেক কাজ লাগবে, অনেক ভালো ইনকাম করতে পারবেন এখান থেকে। তো এটা কানেকশন হচ্ছে না, আমি আবার ট্রাই করি।
তো আমার নেট স্পিড মনে একটু স্লো হয়ে গেছে, যেহেতু মোবাইল নেট, যারা ওয়াইফাই তাদের তো কোনো সমস্যা নেই, কানেকশন হয়ে গিয়েছে। আমি বের হয়ে গেলাম, যেহেতু কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আবারও ঢুকবো আমি লাভ টাকাতে। লাভ টাকাতে ঢোকার পর এখানে প্রথম আমরা স্পিন করে কাজ করে দেখাবো। তো আমি বেশিক্ষণ সময় নেব না, এখানে অল্প কিছুক্ষণ। কনসার্টে ক্লিক করে দিবেন আপনারা, কনসার্টে ক্লিক করলে হয়ে যাবে। এখানে স্পিন করে ইনকাম করবেন। প্রথমে স্পিন, প্রত্যেকগুলো ধাপ ধাপ আপনি ইনকাম করতে পারবেন। অ্যাডে ক্লিক করবেন না, প্রথমে স্পিন ঘোরার পর 20 সেকেন্ড অপেক্ষা করে অ্যাডটি দেখুন, তারপর কালেক্ট করার পর 45 সেকেন্ড অপেক্ষা করে অ্যাডটি দেখুন, তাহলে আপনার টাকা যোগ হবে। শুধুমাত্র যখন লাস্টের কাজ করবেন তখন অ্যাডে ক্লিক করে 2 মিনিট অপেক্ষা করবেন। একদম শেষের যে অ্যাডটা দেখবেন সেখানে আপনি অ্যাডে ক্লিক করে 2 মিনিট অপেক্ষা করবেন, তাহলে পুরো টাকা অ্যাড হয়ে যাবে। এখন আমি একটা স্পিন করে আপনাকে দেখাই। এখানে প্লেতে ক্লিক করবেন, প্লেতে ক্লিক করার পর আপনার এখানে একটা অ্যাড চলে আসবে আশা করি। এই যে অ্যাডটা আসছে, যখন ক্রক্স চিহ্ন আসবে ক্রক্সে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্রস আসছে, ক্লিক করে দিবেন। তারপর এখানে কালেক্ট 7 পয়সা আপনাকে দিয়ে দিচ্ছে, আবার অ্যাড আসছে, আবার আপনি এটা ক্রস দিয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে টাইম কাউন্ট করতেছে, আপনি দেখতে পাচ্ছেন 30 সেকেন্ড টাইম কাউন্ট করতেছে। এই টাইমটা শেষ হয়ে গেলে আপনার আবার আরেকটা স্পিন দিবে। এভাবে আপনি 15টা স্পিন পর্যন্ত খেলতে পারবেন, ঠিক আছে। তো আমি একটা একটা করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাই দিব, আপনারা কাজ করলে ভালো ইনকাম করতে পারবেন। আর মাত্র 12 সেকেন্ড সময় আছে। যারা পেজটা এখনও ফলো করেন নাই প্লিজ পেজটা ফলো করে দিন, কারণ আপনাদের উপকার আসবে ভিডিওগুলো। দেখুন আবারও কিন্তু প্লে দিয়ে দিচ্ছে, অ্যাকাউন্টে 7 পয়সা অলরেডি যোগ হয়ে গেছে। দেখুন আপনার অ্যাকাউন্টে টাকা যোগ করা হয়েছে। তো তারপর আপনাকে অন্য একটি কাজ দেখাবো। অ্যাড চলে আসছে মনে হয়, অ্যাডটা কেটে দিতে হবে। তো অ্যাড আসবেই, অ্যাড যেহেতু অ্যাড দেখে ইনকাম, এখানে অ্যাড আসবে অবশ্যই। তো অ্যাডটা কেটে দিলাম। তারপর দেখুন অ্যাড দেখে টাকা, অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন। ওয়াচ অ্যাড, এই যে দেখুন অ্যাড দেখে আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন। আপনি ওয়াচ অ্যাডে ক্লিক করবেন, এখানে অ্যাড চলে আসছে। অ্যাড চলে আসার পরে আপনি এখানে আবার ক্রস আসলে কেটে দিবেন, আবার 7 পয়সা কালেকশন করবেন, আবার অ্যাড আসবে, আবার কেটে দিবেন, আবার কেটে দিলাম। তো 48 সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে, আবার নতুন করে আসবে। এভাবে এভাবে আপনি ইনকাম করবেন। তারপর আমি অন্য একটা অপশন দেখাবো।
Is the money making app you play like this?
তো এখানে অ্যাডটা কেটে দিতে হবে, যেহেতু ক্রস আসলে কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে গল্প করে টাকা ইনকাম করতে পারেন। তারপর এখানে আপনি উইথড্র কীভাবে করবেন সেটা একটু দেখিয়ে দিই। উইথড্র, এই উইথড্রোর জন্য টাকা নিন, এখানে ক্লিক করে দিবেন। এখানে রিচার্জ বন্ধ করা হয়েছে 12/2/24 চালু করে বিকাশ নগদ তারিখ, বিকাশ নগদ 15/2 চালু হবে। টাকা নেওয়ার পদ্ধতি, অ্যাকাউন্ট নাম্বার দিবেন বিকাশটা নগদ, অ্যাকাউন্ট নাম্বারের উত্তোলনের পরিমাণ দিয়ে উত্তোলনে ক্লিক করবেন, টাকা উত্তোলন হয়ে যাবে। প্রথমে একটা পেমেন্ট অপশন চালু করতে হবে, যেহেতু পেমেন্ট অপশন বন্ধ আছে, এটা তারিখে চালু হবে। তো এখানে চালু হওয়ার পর আপনি টাকাগুলো উত্তোলন করতে পারবেন। তো আপনি তাদের গ্রুপ আছে, আপনি চাইলে তাদের গ্রুপে join.
App you play like.
তো তাদের টেলিগ্রাম গ্রুপে কীভাবে জয়েন করবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হলে আপনার এখানে তাদের অপশন আছে, ফলো করে টাকা, মুভি দেখে আয়, অনেক অনেক অপশন আছে। তো এখানে টেলিগ্রাম গ্রুপ দেখুন, এখানে টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে এখানে ক্লিক করলে টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। এখানে লিডার বোর্ড আছে, কে কত টাকা এ পর্যন্ত ইনকাম করেছে সে লিডার বোর্ড আছে এখানে, আপনারা সেগুলো সব দেখতে পারেন A to Z। তো এখানে আপনি গ্রুপে অ্যাড হয়ে নেবেন, যে তাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আমরা গ্রুপে অ্যাড হওয়া আছে তাদের। তো তারা প্রত্যেকদিন এখানে পোস্ট করে কে কত টাকা বা পেমেন্ট করছে, পেমেন্ট করে নাই, সব কিছু এখান থেকে আপনি দেখতে পারবেন। তো এই হলো আজকের ভিডিও। তো আপনারা সবাই কাজ করেন, ইনকাম করেন, সেটাই আশা করি। আপনারা ইনকাম করলে আমার কোনো ক্ষতি নাই, আমারই ভালো। তো আপনারা এরকম ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো করে দিন, একটা লাইক দিন, ভিডিও ভালো লাগলে শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।